আসসালামু আলাইকুম গাইজ বাংলাদেশ এখন অনেক দেশের হৃদপিণ্ড হতে যাচ্ছে এটা আমার কথা নয় এটা ডক্টর ইনু স্যারের কথা ডক্টর মোহাম্মদ ইনু স্যার বলেছেন যা এখন আপনার দেখতে পারবেন দেখতে থাকুন আশেপাশের দেশগুলো সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টারসের কথা বললাম সবার জন্য হৃদপিণ্ড একটা নেপালের জন্য হৃদপিণ্ডই নেই কাজে আমাদের হৃদপিণ্ড দিয়ে তাকে চালতে হবে দেশের অর্থনীতির হৃদপিণ্ড এই যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃদপিণ্ড তার মধ্যে হল রোগ রোগাক্রান্ত এই হৃদপিণ্ডকে তুমি যতই ঠেলাঠেলি করো এটা দিয়ে বেশি রক্ত সঞ্চালন হবে না এটি যদি আমরা একমত হয়ে যে বাংলাদেশের অর্থনীতি হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃদপিণ্ড আছে ওই চলবে এই হৃদপিণ্ড বিশ্ব সাইজের হৃদপিণ্ড করতে হবে তাহলে এটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে সেটা সচল হবে এখান থেকে অর্থনীতি সচল হয়ে না তার নালী দিয়ে উপরের দিকে যাবে সারা দেশ জুড়ে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হল কাজ এটি হল বন্দরের কাজ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সবচেয়ে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে সমস্ত কিছু নিয়ন্ত্রিত হবে আমরা বললাম যে পৃথিবীর সারা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো দেখলাম যে আগেই দেখা হয়ে গেছে কিন্তু কাজটা হচ্ছে না আমি বারে বারে সবার কাছে আবেদন করছি এটা তাড়াতাড়ি করে ফেল যত দিন যাবে আমরা এই হৃৎপিণ্ডকে আর ওইভাবে স্থাপন করতে পারবো না আমাদের যে সুযোগ আছে এই সুযোগে আমরা হৃৎপিণ্ডকে ওই সাইজের যে সাইজে আমরা কল্পনা করি বাংলাদেশের অর্থনীতি দাঁড়াবে বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এটা পরিবর্তন না করে বাংলাদেশের কোন অর্থনৈতিক পরিবর্তন সম্ভব না কাজে আমাদের কাছে এটার জন্য যেতে হবে এবং তার সঙ্গে আবার যোগ করলাম এটা শুধু হৃৎপিণ্ড বাংলাদেশের জন্য না আশেপাশের দেশগুলোর সঙ্গে সংযুক্ত যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সেভেন সিস্টার্স এর কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড একটাই নেপালের জন্য হৃৎপিন্ডই নেই কাজে আমাদের হৃৎপিন্দু দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই এটা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদেরও লাভ এটা মনে হয় যে তাদের মেহরবানি করে মেহরবানির বিষয় না এই হৃদপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হক ভুটান যদি এটার সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবাদক সেভেন সিস্টার যদি এটার সঙ্গে সংযুক্ত হয় তারাও লাভবান হবে আমরাও লাভবান এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনৈতিক সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারো না তাদেরও কাম্য না আমাদেরও না আমরা চাই যে সবাই মিলে আমরা এই বন্দর থেকে এই সঞ্চালনটা পাই শক্তিটা পাই অর্থনৈতিক শক্তি জেগে উঠ আমরা যে আজকে চট্টগ্রাম বন্দরের কথা বলছি এখানে স্ক্রিনে আমরা দেখছি বন্দরের পরিস্থিতি আমাদের মতো দেশে আমরা তো একটা বন্দর নিয়ে কথা বলছি কয়েকটা টার্মিনাল নিয়ে কথা বলছি তার এরকম বিশটা তিরিশটা বন্দর টার্মিনাল ভরে আছে একদম মাপের বিশ্ব সাইজের বন্দর এগুলো সেখান থেকে তাকালে আমাদেরকে খুব মনে হয় এই এই হৃৎপিণ্ড দিয়ে তো রোগী বেশি দিন টিকবে না টেকানো যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্রমাগতভাবে ভাবে এটা শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে ইটি হবে না তো সেখানেই আসে আমাদের চ্যালেঞ্জ তো যে টিমের কথা বললাম আমরা লুথে সাকাওয়াত আসিক কোর মধ্যে ঢুকালাম আর যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব করে মাঝে মাঝে প্রশ্ন শুনি যে কে দিয়ে দেওয়া হচ্ছে আপনারা ইন্ডিয়াতে স্বাস্থ্যের জন্য যান না

বিদেশি ডাক্তার আনতে হবে তো উপায় নাই আমাদের আমাদেরকে সবচেয়ে সারা চিকিৎসক এটার পেছনে দিতে হবে যাতে এই হৃৎপিণ্ড বিরাট এখানে আমাদের বানিয়ে দিতে পারে কোন সমস্যা যেন আমাদের না হয় কোন কাজ এই হৃৎপিণ্ড ক্রমাগত মজবুত হবে ক্রমাগত শক্তিশালী হবে ক্রমাগত বৃহত্তরে হবে সেটার নামিত হলো জাতি আর দশ রকম জাতি আমাদেরই মতো অবস্থা থেকে উপর থেকে আমাদের মতে আমাদের সেটা অনেক খারাপ অবস্থাতে আমাদেরকে ডিঙ্গিয়ে শত শত মায়ের আগে চলে গেছে আমরা কেন হতভাগা জাতি হলাম এটা পরিবর্তন করতে পারবো কাজী কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এর পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচ না এটা মজার জিনিস তাদের সঙ্গে বিল্ড অপারেট এন্ড ট্রান্সফার তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচ করবো কাছে পয়সা বেঁচে গেল কাজটা হয়ে তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত কোট পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হলো দুনিয়ার সেরা যেগুলো বন্দরে যান তাদের মাঠে দেখবে এই যে এখানে বসে আশেপাশে কাজি তারা যখন একটা বন্দরের তাই তো নেই তারা আমাদের মুখে করে বানাবে না তারা এই করতে বন্দর চালায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর লিজ যখন দিয়েছিল তারা যখন বানাতে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে টাকা বানাবে কত টাকা এখানে সে 16 না যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বানিয়েছে বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা আছে তাদের সে সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনবে যখন শুরু করেছিল তখন তখনকার অভিজ্ঞতা না যখন এখন যেটা করছে যে এই অন্দরে আমরা এমন করব যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি এটা আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেলে আমরা এটা চালাবো এখান থেকে তোমাদের মেয়াদ যখন শেষ হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হলো আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা পেলাম যখন হা হা করে আমাদের সব চাকরি চলে গেল। ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে শ্রমিক নিয়ে আসবে যেটা চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে যায় তাদের চালানোর জন্য কাজে এই জারখানা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাবে এটার থেকে গোত্যন্ত নাই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে ফেলে তার লাভ খরচ কম চিন্তা করো থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি আমাদের বন্ধ চালাতে হয় ওই ব্যবসা লাভ উঠবে এখানকার মানুষ দিয়ে তাকে চালাতে হবে যদি বন্দর চালাতে হবে বলছে তারা তো যন্ত্রপাতি এনে ফেলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে যেখানে আগে একজন থাকতো এখন বন্দর বড় হওয়ার কারণে পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়ে সেটা আমার দৃষ্টি সেটা না সে যুক্তিটা আমি বলি না যেখানে যুক্তি তা আমি যে যদি পাঁচ বছর লাগে আজকে কন্ট্রাক্ট দিয়ে দিলাম সই করে দিলাম পাঁচ বছর লাগলো এটাকে বন্দর হিসাবে পরিচালনা করতে বছর বছর পরে তারা কাজ কাজ। শুরু শুরু এর হবে। কিন্তু সত্যিকার ফুল স্ক্রিনে কাজ শুরু করলো ইতিমধ্যে যাদের যারা তাদের সঙ্গে কাজ করলো আমাদের লোকজন যারা কাজ করলো তারা কিন্তু অভিজ্ঞ হতে আরম্ভ করেছে ক্রমে ক্রমে তাদের উপরে ভরসা করবে এর পরবর্তী পাঁচ বছরে আমি একবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি একত্রিশ সালে তারা কর্মক্ষম হয়ে যায় চালু হয়ে যায় সবকিছু আর পাঁচ বছর ছত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর তারা চালায় এই সমস্ত টপ কোম্পানিগুলো তাদের বহু জায়গাতে বাংলাদেশিরাই পরিচালনা করবে এখান থেকে এত হয়ে গেছে ওরা দেখবো কেমন চলে গেলে সস্তা তাড়াতাড়ি শেখে বেশি হামলা উজ্জ্বল করে না এবং তাদের বুঝে ক্ষমতা সাংঘাতিক দেখবে যে যে বন্দরে পা দাও পরিচালনা কি হচ্ছে ও তো বাংলাদেশের ডিরেক্টর আমাদের ও বাংলাদেশের সেখান থেকে দিয়ে এসছে থেকে এসছে ও চট্টগ্রাম বন্দর থেকে এসছে চাকরি কমবে না চাকরি বাড়বে আমরা বুঝতে চাই না কেন মানুষ তার নিজের প্রয়োজনে এটা করবে আমাকে দরখাস্ত নিয়ে ঘুরতে হবে না সে সাধবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছে তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করেছ তো যে জায়গাটা খালি হবে সেখানে আরেক বাংলাদেশি আরেক জলে হবে সে নিজেদের দেশ সুবিধা করতে পারবে না কেন এরা চটকট শিখে পড়তেছে বিরাট একটা সুযোগ আমাদের আমরা আগে যে কোনো জাহাজে চড়ি জাহাজের নামিক হলো কোথায় এটা আমরা জানি পরে এখন দেখা যাবে যেই বন্দরে নামি বন্দর পরিচালনায় সব বাংলাদেশি চাঁদ গাইয়া নোয়াখালী বরিশাল যত কথা সব আমাদের দেশি এটা ছাড়া উপায় নেই তো আমাদের সেই ক্ষমতা আছে এটাকে অবজ্ঞা করে আমরা পাশ কাটিয়ে চলে গেলে আমাদের কপালে আমরা দুঃখ দিলাম তো সেটি আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি হোক সবার কাছে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের যে টিম আছে রিয়ার এডমিরাল জামান তার পাছনে আমরা দাঁড়াই যে আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার দলের শরিক হলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা রাখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি ছাড়া হবে না এই কথাটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে এবং তরিত সিদ্ধান্তগুলো নিতে হবে যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দরগুলো চালাবে সেই দিনের আমরা অপেক্ষায় থাকলাম আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী সাকাওয়াত দৌড়াদৌড়ি করছে সব সময় এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা মণ্ডলীর সিদ্ধান্তগুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুৎফে আশিক অন্যান্য যারা পেছনে শ্রম দিচ্ছে যা থেকে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অগ্রসর হওয়া যায় আজকে এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করে আমরা যদি দ্রুত চুক্তিগুলো সই করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে পারি অনেক দিন হয়ে গেল গত হয়ে গেছে আমাদের আর অপেক্ষা করার সুযোগ নাই আমাদের যতদিন অপেক্ষা করব আমাদের এই হৃদপিণ্ড এত চাপ পড়বে যে একদিন কলাপ করে যাবে পারবে না সহ্য করতে পারবে না তার চাইতে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই তারা আমাদেরকে বানিয়ে দেখাক আমরা তাদের কাছে শিখে নিই বুঝে নিই যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার চেয়ে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারি যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে হয়। সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে ফেলতে পারি যে আমরা জানি বন্দরকে কিভাবে সামাল দিতে হয় চট্টগ্রাম সদাগরদের শহর এ নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কে কোথায় চলে গেছে এখানে ভিড় তার আগে এসেছিল আরবরা এসেছিল পর্তুগিজরা এসছিল কিন্তু বাংলাদেশে চারগার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে করে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে

ধান চাল এগুলো আনতো বার্মা থেকে আনতো খালের ভেতরে পাশের বাড়ি খালের মধ্যে এসছে এই হলো আমাদের আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর চট্টগ্রাম হল সে সদাগরের পৃথভূমি এটা ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বা বাংলাদেশ না সারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে ওই জাহাজে করে চলে গেছে রান্না করেছে ওখানে আগুন দিয়েছে এই করতে করতে চলে গেছে সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নাই এবং টপ ক্লাস সার্ভিস তারা দেবে তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ সেটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অবহেলা না করি আমরা সবাই একমত হয়ে এক যুগে এগিয়ে আসি যেন আমরা সেটাকে সফল করতে পারি এবং কিছু দিনের মধ্যে অল্প কিছু দিনের মধ্যে দীর্ঘদিন অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা করতে আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল হৃদপিণ্ডে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে হাজির হতে আরম্ভ বন্দর ফ্যাসিলিটি দিলে এই পুরা বিস্তীর্ণ এলাকা যার রক্ত সঞ্চালন যার এলাকাতে হবে সেটা পেলে যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ করে আনতে হবে না তার নিজের টানে সেখানে আসবে যদি আমরা এটা করতে আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সব কিছু সব দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করবই সেটাই আমাদের আজকের থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যে এটা সচল একটা বিরাট ইটমিন্ডে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনৈতিক দ্রুত বেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করছে সবাইকে ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আপনার প্রজ্ঞাপন দেশের জন্য কত কত ভূমিকা রাখছেন তাই